হে সৃষ্টিকর্তা, এইভাবে বৃষ্টি হচ্ছে দেখে তো মনে হচ্ছে এইবার বন্যা না হওয়া পর্যন্ত বৃষ্টি থামবে না। সে কি মা, বন্যা হবে? মা, মা, বন্যা হলে তো বাড়িঘর সব ভাসিয়ে নিয়ে যাবে, আর আমরাও ডুবে মারা যাব। না রে মা, এসব কথা বলতে নেই। জীবন মরণ সব সৃষ্টিকর্তার হাতে। কার মৃত্যু কখন হবে, কোথায় হবে, সেটা শুধু সৃষ্টিকর্তাই জানেন। তুই এখন ঘুমিয়ে পড়, আমি তো আছি তোর সাথে। ঠিক আছে মা। মা, মা, উঠে দেখো আমাদের ঘরের ভিতরে কত জল হয়েছে। আমরা কি এই জলে মাছ ধরতে পারবো মা? আরে হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু এত জল ঘরে এলো কোথা থেকে? মা মিনা, তুই এখানে বস, আমি একটু বাহির থেকে দেখে আসি। এ কি, বাহিরেতেও তো দেখছি বন্যা হয়েছে। এর মানে কাল রাতের বৃষ্টিতে বন্যা হয়ে গেছে। মা মিনা, আমাদের গ্রামে তো দেখছি বন্যা হয়ে গেছে, সারা গ্রাম জলেতে ডুবে গেছে। এখন আমরা কি করব? সে কি মা, তাহলে এখন আমাদের কি হবে? আমরা তো এই জলে ডুবে মারা যাব মা। না রে মা, এসব কথা বলতে নেই, তুই দাঁড়া, আমি ভেবে দেখছি কি করা যায়। ঠিক আছে মা। মা মিনা, চল আমরা আপাতত আমাদের ঘরের চালের উপরে গিয়ে আশ্রয় নিই, পরে দেখা যাবে কি করা যায়। মা, আমরা থাকার জন্য আপাতত একটা জায়গা পেয়ে গিয়েছি, কিন্তু কাল রাত থেকে আমি না খেয়ে আছি। মারে, এখন তো খাওয়ার মতো তেমন কিছু আমাদের কাছে নেই, কিন্তু কিছু শুকনো মুড়ি আছে। তুই এখন একটু কষ্ট করে খেয়ে নে মা। ঠিক আছে মা, তুমিও খেয়ে নাও। না রে মা, তুই খা, আমি এখন খাবো না, আমার এখন খিদে নেই। না মা, আমি জানি তুমিও কাল রাত থেকে না খেয়ে আছো, তাই তুমি না খেলে আমিও খাবো না। মারে, আমাদের কাছে যে খুবই অল্প মুড়ি আছে, এগুলো থেকে যদি আমি কিছু খাই তাহলে আমি তো তোকে পরে কিছু খেতে দিতে পারবো না। মা, প্রয়োজন হলে আমি পরে না খেয়ে থাকবো।
তবুও তুমি না খেয়ে থাকলে যে আমি খেতে পারবো না। ঠিক আছে রে মা, আমিও খাচ্ছি, এখন তুইও খা। দাঁড়া, আমি মুড়ি বের করছি। মা, মা দেখো, আমাদের এইখানে একটা নৌকা ভাসছে। হ্যাঁ রে মা, তাই তো দেখছি। এই নৌকাটি হয়তো সৃষ্টিকর্তাই আমাদের উপর দয়া করে পাঠিয়েছে। মা চলো আমরা এই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি। মারে, এই বন্যায় তো সবারই আমাদের মতো অবস্থা, তাই আমরা খাবার কোথায় পাবো রে মা? তার থেকে চল আমরা এই নৌকা দিয়ে অন্য কোথাও শুকনো জায়গায় চলে যাই। ঠিক আছে মা, কিন্তু আমরা যাব কোথায়? জানি না রে মা, কিন্তু এখানের জল তো বেড়েই চলেছে, কিছুদিনের মধ্যেই জল চাল পর্যন্ত উঠে পড়বে। তাই এখানে থাকার চেয়ে অন্য জায়গায় চলে যাওয়াই ভালো। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। চলো আমরা কোনো শুকনো জায়গার খোঁজ করি। মা, আজ দুই দিন ধরে তো নৌকায় ভাসছি, এখনো তো কোনো শুকনো জায়গার খোঁজ পেলাম না। আর এদিকে খিদেই আমার পেট জ্বলে যাচ্ছে। তুমি কিছু একটা করো মা, তা না হলে যে আমি না খেয়ে মরে যাব মা। মারে, আমি যে অসহায়, আমি এখন তোকে কোথা থেকে খাবার এনে দেব? তুই আর একটু ধৈর্য ধর মা, সৃষ্টিকর্তা ঠিকই আমাদের জন্য কোনো একটা ব্যবস্থা ঠিকই করে দিবেন। মা মিনা, ওই যে দেখ, দূরে একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে, চল আমরা ওইখানে যাই। হ্যাঁ মা, চলো। মা দেখো, এই দ্বীপটা কত সুন্দর। এইটা কোন জায়গা মা?
জানি না রে মা এইটা কোন জায়গা, কিন্তু এই জায়গাটা খুব সুন্দর। এর আগে আমি এত সুন্দর জায়গা কখনো দেখিনি। মা চলো আমরা এই দ্বীপে গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা। হ্যাঁ রে মা চল।
এই শয়তান পরী, আমি তোকে ভালোই ভালোই বলছি, তোর ওই জাদুর লাঠিটা আমাকে দিয়ে দে।
তা না হলে বেশি ভালো হবে না কিন্তু।
দুষ্ট তান্ত্রিক, তুই যাই করিস না কেন, আমি তোকে আমার জাদুর লাঠি কখনোই দেব না। ঠিক আছে, তুই যদি তোর জাদু লাঠি আমাকে না দিস তাহলে আমিও তোকে জীবিত রাখবো না। এবার বল তুই কি করবি? তুই যা করার করে নে, কিছুতেই আমি তোকে আমার জাদুর লাঠি নেব না।
মা দেখো, ওই তান্ত্রিকটা ওই পরীকে আটকে রেখেছে। আমাদের ওই পরীটাকে বাঁচাতে হবে। হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, আমাদের পরীকে বাঁচাতে হবে। তুই এখানে দাঁড়া মা, আমি কিছু করছি। হ্যাঁ মা, তুমি যা করার তাড়াতাড়ি করো। আ, আমার সারা শরীর জ্বলে গেল, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি আর কখনো এরকম করব না।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আজ তোমরা এখানে এসে আমাকে না বাঁচা অনেক বড় অঘটন হয়ে যেত। কিন্তু তোমরা এই নির্জন দ্বীপে এলে কি করে? তোমাদের কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, সেহেতু আমি তোমাদের উপকার করতে চাই। এই নাও জাদুর ড্রাগন বাড়ি। এখন থেকে তোমাদের আর কোনো অভাব থাকবে না। এই বাড়িতে তোমরা যাবতীয় সবকিছু পেয়ে যাবে। তোমরা এখন থেকে সুখে শান্তিতে দিন কাটাতে পারবে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরী, তোমার এই ঋণ আমি কোনোদিনও ভুলবো না।
তোমাদেরকেও আমি কখনো ভুলবো না। এখন আমি আসি, তোমরা ভালো থেকো।
মা, এখন থেকে আমরা যা ইচ্ছে তাই খেতে পারবো, আমাদের আর কোনো অভাব থাকবে না, তাই না মা? হ্যাঁ রে মা, সৃষ্টিকর্তা এতদিন পর আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।